নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, পশ্চিমবাংলায় যে চারটি বিধানসভায় উপনির্বাচন বা বাই ইলেকশন হবে তার মধ্যে অন্যতম হলো মানিকতলা বিধানসভা কেন্দ্র, যেটি উত্তর কলকাতা লোকসভা পড়ে। অলরেডি আমি রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্র ও বাগদা কেন্দ্রের একটি পর্যালোচনা দেওয়ার চেষ্টা করেছি, যদি আপনার প্লে লিস্টে যান দেখতে পারবেন। এবং রায়গঞ্জটা দেব। আজ যে প্রতিবেদনটি রাখতে চলেছি সেটি হলো মানিকতলা নিয়ে। মোট চারটি বিধানসভা কেন্দ্রে বাই ইলেকশন হবে: মানিকতলা, বাগদা, রায়গঞ্জ ও রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্র। তিনটি দল বদল করার জন্য হচ্ছে, একটি যে মানিকতলাটার কথা বলছি সেটা হলো এখানকার দীর্ঘদিনের এমএলএ, তিনবারের দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশের এবং ক্রেতা ও সুরক্ষামন্ত্রী রাজ্যের সাধন পাণ্ডে, তিনি প্রয়াত হয়েছেন, অর্থাৎ মারা গেছেন। সেই সিটটি ফাঁকা হয়েছেন এবং দীর্ঘদিন কোর্টে, কলকাতা হাইকোর্টে ঝুলেছিল এই মানিকতলা উপনির্বাচন বিষয়টা। সমস্যার সমাধান হয়েছে এখানে। এবার নির্বাচন কমিশনার এই তিনটির সাথে এটাও বা এই মানিকতলাটাও ভোট গ্রহণ বা ভোট নেবে, বিধানসভা উপনির্বাচন হবে। যাই হোক, এখানকার যারা প্রার্থী হয়েছেন এই মানিকতলাতে, তারা কোন দলে কে প্রার্থী হয়েছেন? টিএমসি প্রার্থী হয়েছেন সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। যদি এখানকার প্রার্থী হওয়ার কথা ছিল শ্রেয়া পাণ্ডে, সাধন পাণ্ডের মেয়ের, অলরেডি গোষ্ঠীকন্দলে ভরে গেছে মা ও মেয়ের মধ্যে। এবং বিজেপির প্রার্থী হয়েছেন ইন্ডিয়ান ফুটবল টিমের যে চেয়ারম্যান সেই কল্যাণ চৌবে ভট্টাচার্য, কল্যাণ চৌবে। এবং বাম অর্থাৎ সিপিআইএম ও কংগ্রেস জোট প্রার্থী হিসাবে দাঁড়াবেন রাজীব মজুমদার। দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ সালের এখানে দিন তিনবারের এমএলএ ছিলেন সাধন পাণ্ডে। এখানকার ভোটার সংখ্যা কত? এই মানিকতলা বিধানসভা কেন্দ্রের মোট ভোটার আছে দু লক্ষ ষোলো হাজারের মতো এবং এসসি ভোটার আছে নয় হাজারের মতো, প্রায় চার পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট। মুসলিম ভোটার আছে চার হাজারের মতো, প্রায় আড়াই পার্সেন্টের মতো বা দু পার্সেন্টের মতো আছে মুসলিম ভোট। এবং এই যে মানিকতলা বিধানসভা কেন্দ্রটি পুরোটাই শহরভিত্তিক এবং কোনো সংরক্ষিত না, প্রায় একশো পার্সেন্ট শহরভিত্তিক এবং দুশো সাতাত্তর কাটা বুথ আছে এই মানিকতলা বিধানসভা কেন্দ্রের। মানিকতলা বিধানসভা কেন্দ্রটি যে এলাকা নিয়ে গঠিত, কলকাতা পৌরসভার একশো চুয়াল্লিশ কার ওয়ার্ডের মধ্যে, সে ওয়ার্ডগুলো কী কী? ওয়ার্ডগুলো হলো এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো ও একত্রিশ ও বত্রিশ। তাহলে কী কী ওয়ার্ড? এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, একত্রিশ ও বত্রিশ। এই টোটাল এতগুলি ওয়ার্ড নিয়ে এই মানিকতলা বিধানসভা কেন্দ্রটি গঠিত। এবার আসা যাক দু হাজার এগারো সালে এখানকার বা দু হাজার এগারো সালে যে পটপতি পরিবর্তন ঘটে, বামদের পরাজিত করে তৃণমূল সরকার ক্ষমতা লাভ করে, সে পট পরিবর্তন ধাক্কায় মানিকতলা যে বিধানসভা কেন্দ্রটি যে টিএমসি দখল করে সাধন পাণ্ডে এমএলএ হন, তখন এখানকার কে কত ভোট পার্সেন্টেজ ছিল বা কত ভোটে এগিয়েছিল। সাধন পাণ্ডে দু হাজার এগারো সালে এই মানিকতলাতে ভোট পেয়েছিলেন প্রায় উননব্বই হাজার ভোট, প্রায় উননব্বই হাজার, প্রায় ষাট পার্সেন্ট ভোট। এবং রূপা বাগচি সিপিএম বা সিপিআইএম অর্থাৎ বাম প্রার্থী রূপা বাগচি পেয়েছিলেন বাহান্ন হাজার ভোট, প্রায় বাহান্ন হাজার ভোট। তার প্রাপ্ত ভোট পার্সেন্টেজ ছিল কত? পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পার্সেন্টেজ ভোট ছিল। এবং এই সময় নন্দলাল নন্দলাল সিনহানিয়া বা নন্দলাল সিংহানিয়া যিনি বিজেপি প্রার্থী হয়েছিলেন, প্রায় নামমাত্রা ভোট পেয়েছিলেন, তার প্রাপ্ত ভোট ছিল সাড়ে তিন হাজার মতো, প্রায় আড়াই আড়াই পার্সেন্ট, সাড়ে তিন হাজার আড়াই পার্সেন্ট বলা যেতে পারে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার ভোটে এবং চব্বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পার্সেন্টেজ ভোটে লিডে সাধন পাণ্ডে জিতেছিলেন। এবং দু হাজার চোদ্দো সালে এই উত্তর কলকাতায় যখন লোকসভা ভোট হয়, সেই লোকসভার মধ্যেই পড়ে এই মানিকতলা বিধানসভা কেন্দ্রটি। সেই মানিকসভা বিধানসভা কেন্দ্রে সুদীপ বন্দ্যোপাধ্যায় টিএমসি প্রার্থী কত ভোট পেয়েছিলেন? তিনি পেয়েছিলেন প্রায় উনষাট হাজার ভোট, উনষাট হাজার ভোট এবং তার প্রাপ্ত পার্সেন্টেজ ছিল উনচল্লিশ থেকে চল্লিশ পার্সেন্ট। এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাম প্রার্থী বা সিপিএম প্রার্থী তিনি ছিলেন রূপা বাগচি, তিনি পেয়েছিলেন চল্লিশ হাজারের মতো ভোট। তার প্রাপ্ত পার্সেন্টেজ কত ছিল? প্রায় সাতাইশ প্লাস বা সাতাইশ পার্সেন্টেজ প্লাস ভোট ছিল। এবং এই চোদ্দো সালে এখানে বিজেপির প্রার্থী হয়েছেন রাহুল সিনহা। রাহুল সিনহা ভোট ছিল উনচল্লিশ হাজার ভোট, উনচল্লিশ হাজার ভোট, প্রায় ছাব্বিশ প্লাস বা ছাব্বিশ পার্সেন্টেজ ভোট ছিল। এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় চোদ্দো সালে এগিয়েছিল প্রায় আঠারো হাজার সামথিং ভোটে, আঠারো হাজার সামথিং ভোটে এবং তার প্রাপ্ত পার্সেন্টেজ ছিল বারো পার্সেন্টেজ বেশি ছিল, মানে বারো থেকে তেরো পার্সেন্টেজ ছিল ভোট এই সুদীপ বন্দ্যোপাধ্যায়। এবং দু হাজার ষোলো সালে সাধন পাণ্ডে আবার দাঁড়ান এবং ভেবেছিলেন জোট সরকার ক্ষমতা আসবেন, একশো সত্তরখানা সিট নিয়ে সিপিএম ও কংগ্রেস জোট, এবং ভালো লড়াই দিয়েছেন। যদিও এগারো সাল থেকে ভোট কমে এসছে সাধন পাণ্ডের বা টিএমসির, তা সত্ত্বেও সাধন পাণ্ডের একটা ফেস ছিল এখানে। দু হাজার ষোলো সালে সাধন পাণ্ডে এখানে ভোট পেয়েছিলেন প্রায় পঞ্চাশ পার্সেন্টেজ ভোট পেয়েছিলেন এবং তার ভোটার সংখ্যা তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার ভোট এবং পঞ্চাশ পার্সেন্টেজ ভোটার ভোট পেয়েছিলেন সাধন পাণ্ডে। এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রাজীব মজুমদার, যাকে এবার প্রার্থী করেছে বাম বা সিপিএম প্রার্থী রাজীব মজুমদার, তৎকালীন সময় দু হাজার ষোলো সালে তিনি ভোট পেয়েছিলেন প্রায় সাতচল্লিশ হাজার সামথিং ভোট, সাতচল্লিশ হাজার সামথিং ভোট এবং তার পার্সেন্টেজ ছিল তেত্রিশ, তেত্রিশ পার্সেন্টেজ ভোট পেয়েছিলেন। এবং বিজেপির প্রার্থী সুনীল রায়, বিজেপি প্রার্থী সুনীল রায় মানিকতলা বিধানসভা কেন্দ্রে দু হাজার ষোলো সালে ভোট পেয়েছিলেন বিধানসভাতে প্রায় আঠারো হাজার সামথিং ভোট, আঠারো হাজার সামথিং ভোট, প্রায় তার পার্সেন্টেজ ছিল বারো থেকে তেরো পার্সেন্টেজ, বারো থেকে তেরো প্রায়। এবং সতেরো হাজার পঁচিশ হাজার প্রায় পঁচিশ হাজার সামথিং ভোট এবং সতেরো পার্সেন্টেজ ভোটে এগিয়েছিলেন সাধন পাণ্ডে, বিপুল ভোটে এগিয়েছিলেন এই সাধন পাণ্ডে এই মানিকতলা বিধানসভা কেন্দ্রে এবং তিনি পুনরায় এমএলএ হন এবং ক্রেতা সুরক্ষা মন্ত্রী হয়েছিলেন। দু হাজার উনিশ সালে যে লোকসভা ভোট হয়, সেই লোকসভা ভোটে কেন্দ্রে দ্বিতীয়বারের জন্য নরেন্দ্র মোদী ক্ষমতা লাভ করে প্রায় তিনশো তিনখানা সিট পেয়ে। এই সময় এই উত্তর কলকাতায় যখন লোকসভা ভোট হয়, এই লোকসভা আন্ডারে যে মানিকতলা বিধানসভা কেন্দ্রটিতে প্রায় হাড্ডাহাড্ডি লড়াই হয় বিজেপি ও টিএমসির মধ্যে। বিজেপি ভোট পেয়েছিলেন কত? ষাট হাজার সামথিং ভোট, ষাট হাজার। তার প্রাপ্ত পার্সেন্টেজ কত ছিল? বিয়াল্লিশ পয়েন্ট সিক্স বা বিয়াল্লিশ পয়েন্ট সেভেন পার্সেন্টেজ ভোট ছিল। এবং টিএমসি ভোট ছিল সুদীপ বন্দ্যোপাধ্যায়ের, টিএমসি ভোটের সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ভোট ছিল প্রায় তেতাল্লিশ পয়েন্ট থ্রি পার্সেন্ট, তেতাল্লিশ পয়েন্ট থ্রি পার্সেন্ট এবং একষট্টি হাজার সামথিং ভোট, প্রায় আটশো নয় বা হাজার ভোট, আটশো থেকে হাজার ভোট সামথিংয়ে লিডে এগিয়েছিলেন টিএমসি, প্রায় zero point six percent, zero point six percent. এবং তিন নম্বর ছিলেন সিপিএম বা বামপ্রার্থী কনীনিকা ঘোষ বা বোস, কনীনিকা ঘোষ বা বোস, তার পার্সেন্টেজ ছিল ভোটের নয় এবং তিনি ভোট পেয়েছিলেন প্রায় তেরো হাজার সামথিং, তেরো হাজার সামথিং ভোট পেয়েছিলেন এবং তার পার্সেন্টেজ নয় ছিল। দু হাজার একুশ সালে যে একটা পরিবর্তনের হাওয়া বইছিল বাংলায়, সেই পরিবর্তন হাওয়াতে অনেকে ভেবেছিল বিজেপি ক্ষমতা আসছে টিএমসিকে হারিয়ে, প্রায় দুশো সিটের কথা বলেছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যদিও দুশো সত্তর তো পাইনি, প্রায় আড়াই আশিখানা সিটের মধ্যে আটকে গেছে। এই মানিকতলাতে সেবারও প্রায় বিপুল ভোটে সাধন পাণ্ডে তার সিটটি ধরে রেখেছে। সাধন পাণ্ডে কত পার্সেন্ট ভোট পেয়েছিলেন? প্রায় পঞ্চাশ পার্সেন্ট ভোট, যেটা ষোলো সালে পেয়েছিলেন প্রায় পঞ্চাশ পার্সেন্ট ভোট, এবং তার প্রাপ্ত ভোট কত? হয়তো কিছুটা কমে গেছিলো, সাতষট্টি হাজার সামথিং ভোট পেয়েছিল, সাতষট্টি হাজার সামথিং। এবং এই সময় উনিশ সাল থেকে মূলত উনিশ ও একুশ ও চব্বিশ এই সময় মূলত মানিকতলাতে বিজেপি ও টিএমসি তো বা টিএমসির মধ্যে লড়াই হয়, বিজেপি ও টিএমসির মধ্যে লড়াই হয়। এবং কল্যাণ চৌবে, কল্যাণ চৌবে এখানে ভোট পেয়েছিলেন সাতচল্লিশ হাজার সামথিং ভোট, সাতচল্লিশ হাজার সামথিং ভোট এবং পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন কল্যাণ চৌবে, কল্যাণ চৌবে ভট্টাচার্য বিজেপি প্রার্থী। এবং সিপিএম প্রার্থী দু হাজার একুশ সালে সিপিএম প্রার্থী রূপা বাগচি পেয়েছিলেন এখানে ভোট তেরো হাজার সামথিং, তেরো হাজার সামথিং, তার পার্সেন্টেজ ছিল দশ, রূপা বাগচি। এবং প্রায় কুড়ি হাজার উপরে লিড, কুড়ি হাজার উপরে লিড এবং পনেরো পার্সেন্টেজ ভোটে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাধন পাণ্ডের কল্যাণ চৌবেকে পরাজিত করেছিলেন মানিকতলা থেকে। প্রায় বলা যেতে পারে তিনবারই বিপুল মার্জিনে সাধন পাণ্ডে জিতেছিলেন, এগারো, ষোলো ও একুশে। এবং তিনি মারা যাওয়ার পরে এখানে উপনির্বাচন হচ্ছে। এবং চব্বিশ সালে যে সদ্য ঘটে গেছে বা সংগঠিত হয়েছে যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোট উত্তর কলকাতায় যে লোকসভা সিটে ভোট হয়েছিল সেখানে বলা যেতে পারে হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছে আবার বিজেপি ও টিএমসির মধ্যে। টিএমসি প্রাপ্ত ভোট কত? ছেষট্টি হাজার সামথিং, ছেষট্টি হাজার সামথিং টিএমসি ভোট পেয়েছে চব্বিশ সালের লোকসভা ভোটে। তৃতীয়বারে যেটা ক্ষমতা এনডিএ ক্ষমতা এসেছে, নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করেছে সেই ভোটে। এবং প্রায় বাষট্টি হাজার সামথিং ভোট, প্রায় বাষট্টি হাজার সামথিং ভোট পেয়েছে বিজেপি। এবং কংগ্রেস ও বাম জোট পেয়েছে ন হাজারের মতো ভোট। বলা যেতে পারে এখানে তিন হাজার ভোটে এগিয়ে আছে টিএমসি চব্বিশ সালে ভোটের নিরিখে লোকসভা তিন হাজার হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছিল, উনিশ সালে দিয়েছিল, একুশ সালে দিয়েছিল, একুশ সালে তুলনামূলক কম দিয়েছিল, উনিশ সালে দিয়েছিল এবং চব্বিশ সালে দিয়েছিল। হাড্ডাহাড্ডি লড়াই বিজেপি ও টিএমসির। এবার তার স্ত্রী সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে দাঁড়িয়েছে ভোটে এবং অলরেডি মা ও মেয়ের মধ্যে গোষ্ঠী কোন্দল হয়ে গেছে, ধরে গেছে, অর্থাৎ মা বোন না, পিসি ও ভাইপোর মধ্যে গোষ্ঠী কোন্দল ঢুকে গেছে এই মানিকতলাকে নিয়ে। এবার এখানে কড়া টক্কর দেবে সিপিএম অর্থাৎ বাম দল, বিজেপি এবং টিএমসি। দশই জুলাই যে ভোট ও তেরোই জুলাই যে চূড়ান্ত ফলাফল, তখন বোঝা যাবে এখানকার পাবলিক বা মানুষজন কাকে বেছে নিয়েছে এমএলএ হিসাবে। যাই হোক, আপনারা কমেন্ট করুন এখানে কে জিততে পারে। আমি আপনাদের বলে রাখছি, আমার যে সমীক্ষা এগারো সাল থেকে চব্বিশ সাল তিনখানা লোকসভা তিনখানা বিধানসভা ভোটের যে ডাটাগুলো দিলাম, এগুলোই কোনো ব্যক্তিকে বা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য না। প্রত্যেক ব্যক্তি তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে তার নিজস্ব চিন্তার বা ভাবনার উপরে। আমি বিজেপির হয়ে কথা বলা বা টিএমসির হয়ে কথা বলা, টিএমসিকে হেয় করা বা বিজেপিকে উপরে তোলা আমার ন্যূনতম লক্ষ্য না। যাই হোক, আপনারা কমেন্ট করুন কে জিততে পারে এই সিটটা। নমস্কার।